তো ফেরদৌস ভাই, দ্বিতীয় পর্বে আমরা দর্শকদের কি দেখাবো?
জি, দ্বিতীয় পর্বে খুবই আকর্ষণীয় মেয়ে ছাগল দেখাবো।
জি আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে বিটল প্রজাতি আছে, শিরোহী আছে, তারপরে বিটলের ক্রস হান্ড্রেড এবং ক্রস মিলেই দেখাবো।
জি মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, মানে মিক্সিং করে দেখাবো আমরা।
জি, হান্ড্রেড হরিয়ানা আছে, তোতাপুরি হান্ড্রেড পাঠা আছে, আনকমন কিছু জিনিস দেখাবো ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে।
আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখাবো।
জি
দ্বিতীয় পর্ব সচরাচর কিন্তু আমরা একটা সময় উন্নত ছাগল দেখাতাম, তবে আজকে কিন্তু গড় মিক্স করে দেখাবো। বুঝতে পারছেন যে ব্যাপক কোয়ালিটির ছাগল দেখাবো ইনশাআল্লাহ।
জি জি গরম করে। জি জি জি
তো দর্শক কোথা দিকে তো ভিডিও চলে যাচ্ছি, ভিডিওতে কেমন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখে নিন। ভাই দ্বিতীয় বড় শুরুতে কোন ছাগল নিয়েছেন?
জি শুরুতে এটা নাগরা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল, তবে এটা একটা বাচ্চা ভাইয়া, এটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
নাগরা বিটল, একবার রূপসী ছাগল, <laughs> বাচ্চা মাশাআল্লাহ,
এটা এটা লাল চোখের বিটল, নাগরা বিটল, তবে লাল চোখের।
নিঃসন্দেহে কোয়ালিটি ফুল। আবার বলছি কোয়ালিটি ফুল, জি
হ্যাঁ, লাল চোখের, খুবই সৌন্দর্য দেখেন।
লাল চোখের। বয়স কেমন চলে ভাই?
সাত মাস যায় আট মাস রানিং বয়স।
সাত থেকে আট পড়ছে মাশাআল্লাহ, একবার লালন পালন উপযোগী।
জি, আট আটে পড়ছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, খুবই সৌন্দর্য।
লেজা বাচ্চা না নিয়ে এগুলো নিতে হবে। প্রজনন ক্ষমতা আসছিল ভাই?
না না আসে নাই, জি আসে নাই, আরো দেরি আছে।
আসে নাই। প্রজনন ক্ষমতা আসলে প্রিয় ব্লাড লাইনে পা দিলে সেই বাচ্চা আসবে।
বিটল তো অনেক বড় হয়, হ্যাঁ কেবল এটা আঠাশ হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ প্লাস হবে।
জি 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 পঁয়ত্রিশ প্লাস হবে।
খুবই সৌন্দর্য,
সেক্ষেত্রে কিন্তু রূপের ছাগল, কোয়ালিটির ছাগল।
খুবই কোয়ালিটিফুল।
ভাই দরদাম কেমন কে নেবেন?
আচ্ছা, দাম দর বলার আগে একটা কথা বলে আমি, সেটা হচ্ছে আমি কিন্তু খামারি, আমার টোটাল পাঠা সহ সাড়ে তিনশো চারশোর মতো পাঠা সহ উন্নত প্রজাতির ছাগল আমি রাখি।
জি ভাইয়া অবশ্যই। জি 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 জি
সেই ক্ষেত্রে দর্শকেরা কিন্তু শত শত, আর আমি কিন্তু একা।
জি অবশ্যই।
সেই ক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা সামনাসামনি আসবেন, সামনাসামনি খামার পরিদর্শন করবেন, খামারে আসবেন এবং খামারে এসে দুই চারটা যদি আপনাদের সাধ্যের মধ্যে হয় আপনারা নেবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে একদম ছাড় দিয়ে।
জি তখন সংগ্রহ করবেন। জি অবশ্যই অবশ্যই।
আর যারা না আসতে পারবেন সেই ক্ষেত্রে আমার প্রতি যদি একশো পার্সেন্ট আপনাদের বিশ্বাস থাকে তাহলে টাকা ক্লিয়ার করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ, টাকা ক্লিয়ার করবেন, ছাগল আমি পাঠিয়ে দেব আমার দায়িত্বে।
জি জি ভাই। জি জি অবশ্যই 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 অবশ্যই।
আর যাদের এই বিশ্বাস নাই তারা দয়া করে কোনো ফোন দেবেন না বা নক দেবেন না, প্রয়োজন নাই, ঠিক আছে?
জি তাদের ছাগল নেওয়ার প্রয়োজন নেই। জি জি জি
কারণ আপনার একটা দুইটা ছাগলের টাকা নিয়ে আমরা ওই তিন চার কোটি টাকার ছাগল রেখে পালাবো না, এটা বিশ্বাস থাকতে হবে।
অবশ্যই অবশ্যই বিশ্বাস থাকতে হবে।
আমরা কিন্তু পুরাতন খামারি, রাজশাহী বিভাগে একমাত্র খামারি আমরা, বহুত আছে কিন্তু আপনার ওই দেখা যাচ্ছে আপনার দুই চার দশটা ছাগল রাখে, এই সাড়ে চারশো চারশো ছাগল কারো রাখার ক্ষমতা নাই।
জি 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 অবশ্যই। জি কাউ রাখার ক্ষমতা নেই। জি ভাই
জি, সেই ক্ষেত্রে এটা প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা ভাইয়া, ফিক্সড তেত্রিশ হাজার, শুধু ভাড়ার টাকা এবং বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
তেত্রিশ হাজার টাকা। জি ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে বাহারি কালার ছাগল দেখা যাচ্ছে, এটা কি জাতের?
জি হ্যাঁ, বাহারি কালার মানেই কিন্তু শিরোহী।
জি জি জি,
শিরোহির প্রিন্টের সাথে কোনো ছাগলের কালারে মেলে না, কোনো জাতে মেলে না।
প্রিন্টে মিলে না, সঠিক কথা।
আর সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
সৌন্দর্য।
এটা শিরোহী প্রজাতি হান্ড্রেড, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
জি, মেয়ে ছাগল কে এটা?
জি হ্যাঁ, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না খাসি? আচ্ছা আচ্ছা, এত বড় মেয়ে ছাগল
জি জি, মেয়ে ছাগল, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির,
এগুলো সচরাচর দেখা যাচ্ছে এক একশো পিসের মধ্যে এরকম দুই একটা হাই হয়।
দুই চারটে একটু রূপবতী বাইর হয় কিন্তু। হ্যাঁ
শিরোহির ক্ষেত্রে কিন্তু হাই কম হয়, তবে এগুলা একদম হাই, মানে দুইবার বাচ্চা দিছে এটা, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, আচ্ছা আচ্ছা,
এটা দুই মাস পার পাঠা দেওয়া আছে।
জি ভাইয়া,
আমার যে শিরোহী প্রিন্টের যে বড় পাঠা, এটা দিয়ে প্রজনন করানো।
প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর প্রিন্ট দেখেন।
আচ্ছা, এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির।
আর এই যে মাজা হালকা ডাউন আছে, এই যে এই যে মাথা সাদা, সবকিছু মানে কালারটা খুবই সুন্দর।
জি, Uncommon quality colour, এ পাশে সাদা বেশি।
জি, এই পাশে সাদা বেশি, যে সাদা বেশি, তবে এই যে প্রিন্ট, হেভি প্রিন্ট।
আচ্ছা, সবই দেখা দিলাম, একবার ক্লিয়ার হবে।
জি জি, অনেক সুন্দর।
ফেরদৌস ভাই, সুন্দর মাছ ছাগলটা দরদাম কেমন কি আসে?
জি, ছাগলটা অনেক হাইট তো ভাইয়া, এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়ষট্টি কেজি, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
জি আচ্ছা আচ্ছা, জি,
সেক্ষেত্রে ছাগলটা ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, পঁয়ষট্টি হাজার।
দরদাম লাগবে ফিক্সড প্রাইস পঁয়ষট্টি। হ্যাঁ ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে একটা সুঠাম দিয়ে ছাগল হয়ে যাচ্ছে, এটা কি ছাগল ভাই?
জি জি, পঁয়ষট্টি হাজার। জি জি জি, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল, এটা লাল চোখের।
পাঞ্জাব বিটল, লাল চোখের।
এই প্রজাতির একটি খাসি গত সপ্তাহে বিক্রি করছি আমি এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি করছি।
জি ভাই জি,
খাসিটা কিন্তু ভিডিওতে দেখাইছি।
যেটা সবচেয়ে বড় ছিল।
জি,
জি ভাই জি,
অনেক বড়, চল্লিশ ইঞ্চি হাইট হয়েছিল।
এটা কি খাসি বাটি?
একই প্রজাতি, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা,
এটা কেবলমাত্র দুই দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
কেবলমাত্র সম্ভব না ভাই, এত বড় ছাগল দুই দাঁত, চার থেকে ছয় হবে।
এই যে দেখে দেবো, দেখেন, এই যে দেখেন, নতুন দুই দাঁত ভাইয়া, নতুন নতুন ভেঙ্গে এখনো পরিপূর্ণ ওঠেনি এখনো।
আমি আর কাছে যাই, একুরের দুই দাঁত দর্শক, <laughs> বড় উঠে নাই।
জি, এটা কিন্তু হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস হাইট আছে ভাইয়া, চৌত্রিশ প্লাস হাইট আছে।
আচ্ছা, চৌত্রিশ প্লাস,
লাইভ ওয়েট আছে এটা পঞ্চান্ন থেকে ষাট কেজি হবে।
পঞ্চান্ন থেকে ষাট কেজি, বিগ সাইজের, হিসাব করছেন?
জি, এই যে কান দেখেন, কান দেখছেন ওষার কি, আম পাতা কান, খুব অপরূপা দেখার মতো।
একবারে আম পাতা কান, বিশাল কান।
হ্যাঁ, তেল তেলা।
বর্তমানে কি গাবটা আছে ভাই এটা?
প্রথম পাঠা দেওয়া এটা মোটামুটি পঞ্চাশ বাউন্ন দিন হবে, মানে দুই মাসের কম আছে।
আচ্ছা, পঞ্চাশ থেকে বাউন্ন দিন প্রজনন করানো বয়সকাল।
জি জি, দুই মাসের কম আছে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কম বয়সী এবং টপ কোয়ালিটির।
জি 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 জি, খুবই সৌন্দর্য,
আমি মনে করি যে আমি এই পর্ব শুরু করছি না, এই পর্ব শুরুতে কিন্তু একটা ভালো ছাগল পাই গেলাম, একবার টপ কোয়ালিটির।
খুবই সুন্দর কোয়ালিটি। জি জি,
ভাই দরদাম কেমন কি নেবেন?
ছাগলটা তো দাম চাইলে মোটামুটি সত্তর পঁচাত্তর হাজার চাওয়া, কিন্তু আসলেও চালাইতে হবে না, এটা ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই জি, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ লাগবে কিন্তু। ফেরদৌস ভাই, এবার কি বাহামা গরু এসেছিল নাকি?
জি,
যে কালার?
ব্রাহ্মা এটা একটা জিনিসই ভাই, অপরূপা, মানে পঞ্চাশ একশোটার মধ্যে এরকম কালার হয় না।
জি, এরকম কালার হয় না। জি আচ্ছা আচ্ছা, লাল চোখের বিটল।
বিটল প্রজাতি এটা, লাল চোখের বিটল, তবে একটু পার্সেন্ট কম আছে।
জি ভাই জি,
তবে আল্লাহর রহমতে এগুলো কালার খুব কম মিলে নাগরা বিটল।
কম মিলে, সঠিক কথা কিন্তু। হ্যাঁ, দুধ হয় কেমন ভাই?
জি জি, এটা দুধ হতো আগে হতো মোটামুটি দুই আড়াই লিটার, এখন এক লিটার সোয়া লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমান হচ্ছে।
জি জি, কালারটা ভালো করে দেখেন, কালার দেখেন, মানে পুরা পা থেকে মাথা পর্যন্ত শুধু কালারই।
দেখাই কালারটা সুন্দর দেখাই, হেভি কালার দর্শক, এ টু জেড কালার।
আর এই যে পালান দেখছেন কত মোটা। হ্যাঁ জি জি, কলা বানার কালার দুই পাশেই কিন্তু একই কালার।
হ্যাঁ, মোটা কলাবান। আচ্ছা, সেম কালার, সেম কালার.
জি জি, একই কালার।
হাইট কেমন আছে ভাইয়া?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি প্লাস মাশাআল্লাহ।
জি জি, একদম পরিপূর্ণ সবকিছু কিন্তু প্রিন্ট এবং মনে করেন বিটলের যা বৈশিষ্ট্য সব এর মধ্যে আছে।
প্রিন্টের টোটাল প্রিন্ট সবের মধ্যে আছে।
হয়তো পাঁচ পার্সেন্ট কম এটা, সেটা হচ্ছে কানের দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, গাবটাপের কি অবস্থা ভাই?
তাছাড়া জি, এটা গাব মোটামুটি এক মাস তেরো দিন হলো পাঠা দেওয়া আছে।
গাবটাপের কি অবস্থা? পাহাড় দেওয়া আছে, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নেই মাশাআল্লাহ।
জি জি, এই যে শিং পিসের দিকে কান দেখেন, সব দিক দিয়ে খুব ভালো কোয়ালিটি।
ভাই দরদাম কেমন নেবেন সুন্দর মানে ছাগলটা?
এটা ভাইয়া দাম চালে তো ষাট পঁয়ষট্টি হাজার চাবো, কিন্তু চাওয়া না।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা কেউ যদি নেয় ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
জি, আচ্ছা, এক দাম বিয়াল্লিশ লাগবে।
জি, বাচ্চার দামও না, বাচ্চাই বেচা হয় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার করে।
বিকাশ খরচ কাজ করে দিবেন? বাচ্চার দামে বড় ছাগল। রাইট রাইট ভাই, এবার কিনিস না এটা
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস খুবই ভালো কোয়ালিটি ফুল।
বিটল ক্রস মাশাআল্লাহ। ক্রস হলে কিন্তু কোয়ালিটি ভালো।
জি জি, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, বাচ্চা কাছে মনে আগে দিয়েছে,
জি, বাচ্চা দিয়েছে। জি, বাচ্চা আগে একবার দিয়েছে ভাই।
এই যে ওনার নাম আছে। বর্তমানে কি অবস্থা, গাবটা আছে?
বর্তমান অবস্থা দুধ হয় এটা এক লিটারের মতো, আর কেবল মাত্র এক মাস চার দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পাহাড় দেওয়া আছে।
জি, এটা এটা হাইট আছে মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
হাইটটা কেমন আসতে পারে ছাগলটা? জি, লাইভ ওয়েট পঞ্চাশ থেকে পঞ্চান্ন,
এটা দুই দাঁত ছিল, নতুন চার দাঁত হচ্ছে, কেবল কেবল চার হচ্ছে।
দুই থেকে চার হচ্ছে, কেবল চার হচ্ছে মাশাআল্লাহ, সুন্দর মানে কিন্তু।
জি, খুবই সুন্দর, কান টান সবকিছু মিলেই ভালো।
হ্যাঁ, এ টু জেড ভালো কিন্তু।
জি,
দরদাম কেমন আসে ভাই?
ছাগলটা ভাইয়া দাম চালে অনেক, কিন্তু যেহেতু ফিক্সড রেট সেই ক্ষেত্রে ছাগলটা দাম পড়বে উনত্রিশ হাজার টাকা।
জি, দাম লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা, একই দাম কিন্তু।
উনত্রিশ হাজার।
হ্যাঁ ভাই, এটা কি ছাগল?
জি জি, এটা হরিয়ানার ক্রস ভাইয়া, যমুনাপাড়ের সাথে হরিয়ানার মিক্স আছে।
হরিয়ানা ক্রস মাশাআল্লাহ, জাত সঠিক আছে, অ্যাকুরেট জাত কিন্তু।
জি জি, কানটা সুন্দর, ফোনিং সিস্টেম আছে, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, জি জি জি, শরীরটা যমুনা পাড়ের মতো আসছে অনেকটা।
জি জি, যমুনাপাড় মেয়ে ছাগল, এটা একবার বাচ্চা দিছে অলরেডি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস পার হয়েছে পাঠা দেওয়া।
মেয়ে ছাগল? জি জি, আচ্ছা আচ্ছা, দুই মাস পার হয়েছে পাহা দেওয়া মাশাআল্লাহ।
জি জি, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাইয়া।
হাইটটা কেমন আসতে পারে ভাই বর্তমানে?
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, লাইভ ওয়েট চল্লিশ প্লাস আছে।
একত্রিশ চল্লিশ প্লাস মাশাআল্লাহ, সুঠাম দেহে সুন্দর পার্সেন্টের ছাগল।
জি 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 জি, এটা দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন নেবেন ভাইয়া? দরদাম লাগবে পঁচিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস কিন্তু।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি জি জি, এটা হরিয়ানা।
হরিয়ানা, মাশাআল্লাহ, টপ কোয়ালিটির,
জি জি, টপ কোয়ালিটি মানে খুবই ভালো কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি ছিল এর দুইটা বাচ্চা।
খুবই সুন্দর কোয়ালিটির। আচ্ছা আচ্ছা,
বাচ্চা দুইটা ছেলে হয়ে গেছে, ছাগল আবার প্রেগনেন্ট।
জি,
এটা দুইবার বাচ্চা দিছে আগে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
বর্তমানে প্রদান করা আছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো না?
এটা নেপালি হরিয়ানা ভাইয়া, নেপালি হরিয়ানার কান একটু শর্ট থাকে, তবে কান ফোনিং থাকে, সবকিছু এ করে।
নেপালি হরিয়ানা। আচ্ছা আচ্ছা, তবে কানটা শর্ট থাকে।
জি জি, এই যে এই যে শিং পেছানো।
হাইট কেমন আছে ছাগলটার? শিং পেঁচানো।
জি কি বলছেন?
বলছিলাম হাইট কেমন আছে বর্তমানে?
এটা হাইট আছে তেত্রিশ।
তেত্রিশ।
জি, তেত্রিশ প্লাস হবে।
লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস।
পঞ্চান্ন কিলো প্লাস।
জি
তবে দর্শক এটা কিন্তু আকর্ষণীয় কোয়ালিটির, যেমন কোয়ালিটি তেমন কিন্তু পার্সেন্ট।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
এটা তৃতীয়বারের মতো দেড় মাস হলো পাঠা দেওয়া।
পাঠা দেওয়া আছে।
জি,
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম চাইলে তো আসলে অনেক চাওয়া, কিন্তু চাওয়া না। এটা যদি কেউ নেয় ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার লাগবে কিন্তু। ভাই এবার কি যা ছাগল নিয়েছিলেন?
জি, এটা আপনি বলেন কি জাতের?
এটা হরিয়ানা,
হরিয়ানা, তবে খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল। জি,
এগুলো কোয়ালিটি একশোটার মধ্যে একটা।
ছাগলটা কম বয়সে মনে হচ্ছে আমার, new adult, মাশাআল্লাহ,
কম বয়সে মানে new adult, new adult. এই যে কেবল দাঁত ভেঙে উঠতেছে, এই যে উঠতে যাচ্ছে কেবল দুই দাঁত।
কেবল উঠতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক একেবারে সুন্দর পার্সেন্ট কিন্তু।
কান দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক হাত কানে, এক হাত। আর ফোনিং দেখেন কানের, হ্যাঁ এক হাত।
খুবই সুন্দর, এত বড় কান, বাবারে বাবা, হাই পার্সেন্টের।
জি জি, এক হাত। আর শিং, শিংটা দেখে দেন একটু, এক একে শঙ্খ শিং বলা হয়, যে কেবল একটা প্যাচ দিছে, এখন খালি ওপর দিয়ে উঠবেই, পেঁচাই পেঁচাই উঠবেই।
একটু শিং দেখাই, শঙ্কর সিং বলা হয়, কেবল প্যাঁচ নিচ্ছে। রাইট রাইট, আরো সময় লাগবে উঠতে কিন্তু। হ্যাঁ, হাইট কেমন আছে ভাই এটা?
জি জি, উঠবেই শুধু। এটা হাইট আছে মোটামুটি তিরিশ প্লাস আছে।
তিরিশ প্লাস।
জি, এটা লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
লাইভ ওয়েটটা চল্লিশ কেজি প্লাস।
জি,
আর যেহেতু নিউ অ্যাডাল্ট, গাভিনের বয়সকাল কেমন?
এটা গাভিনের বয়স মোটামুটি এক মাস ছাব্বিশ দিন হচ্ছে, মানে দুই মাসের কম আছে।
এক মাস ছাব্বিশ দিন হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি আমি, যে কেউ আর বলেন না যে কি জাতের পাঠা দেওয়া আছে, যে জাতের পাঠি সে জাতের পাঠাই দেওয়া আছে।
জি জি,
হ্যাঁ জি
প্রত্যেক প্রজাতির পাঠা আছে আমার এখানে। আর এগুলা ছাগলকে আমার যে হরিয়ানা পাঠা আছে, এগুলা ছাগলকে প্রজনন করাইতে হলে এগুলো ছাগল উঁচার উপর নিতে হয়, আর পাঠায় সাপরে নিতে হয়, অনেক কষ্ট হয় দিতে, তারপরেও আমরা দিই আর কি।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই, রাইট রাইট, কিন্তু সঠিক পা দিয়ে প্রদান করানো হয়।
জি জি, এটা দাম পড়বে ভাইয়া ছত্রিশ হাজার টাকা।
ভাই দরদাম কেমন কি লাগে? দাম লাগবে ছত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস।
ছত্রিশ হাজার। জি জি, ফিক্সড প্রাইস ছত্রিশ হাজার। এগুলোর প্রজাতি ছোট বাচ্চা জীবনে কেউ তিরিশ পঁয়ত্রিশে দিতে পারবে না, কখনোই পারবে না।
সম্ভব না, সম্ভব না। প্রিয় ব্লাড বাচ্চা কিনতে গেলে কিন্তু আসলে পঁয়ত্রিশ ছত্রিশ লেগে যায়, বাচ্চার দামে বড় ছাগল পাচ্ছেন।
জি জি জি, ইনশাল্লাহ।
এটা ভাই এটা কি যে ছাগল?
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে, তবে কোয়ালিটি ফুল ক্রস, quality full.
বিটল ক্রস মিক্সিং আছে, এক কথা কোয়ালিটি ফুল।
এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, কেবল দুই দুই দাঁত, দুই দাঁত বয়স, প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত। জি, প্রথমবারের মতো প্রদান করা আছে।
জি, এই যে দুই দাঁত, জি দুই দাঁত।
খুব দুষ্টু ছাগলটা, একুরে দুই দাঁত, মাশাআল্লাহ, টপ কালার কিন্তু।
আর শরীরটা দেখেন কত সুন্দর তেল তেলা, অনেক সুন্দর।
হ্যাঁ, হেভি কালার, মনে হচ্ছে শরীরের তেল চুয়ে পড়ছে।
জি জি, অনেক সুন্দর।
হাইট কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি প্লাস, মাশাআল্লাহ।
জি, পালান খুবই সুন্দর কোয়ালিটি পালানের।
দরদাম ভাই, দরদাম কেমন কি আসে?
এটা ভাইয়া দাম পড়বে উনত্রিশ হাজার টাকা।
দাম পড়বে উনত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
উনত্রিশ হাজার ফিক্সড। জি জি জি
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আকর্ষণীয় কোয়ালিটি দূরে ছাগল দেখা যাচ্ছে,
জি, এটা যমুনাপাড়ের সাথে হরিয়ানার ক্রস আর কি।
যমুনাপাড়ি হরিয়ানা মিক্সিং, মাশাআল্লাহ হেভি কোয়ালিটির।
জি জি, খুবই ভালো কোয়ালিটি, এটা দুধের জন্য বিখ্যাত।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স ছয় দাঁত, কিন্তু ছাগলটা দুধ দিত দুই আড়াই লিটার, এখন মোটামুটি এক লিটারের মতো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে হচ্ছে তিন বান।
তবে ছাগলটার তিন বাট, তিনবার তিন বাটে সমানভাবে দুধ বের হয়।
ও আচ্ছা আচ্ছা, এর হাইট কেমন আছে?
জি, এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, আর লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
বত্রিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি জি,
আচ্ছা, দরদাম কেমন কি আসতে পারে ভাই?
দাম পড়বে ভাই এটা ছাব্বিশ হাজার টাকা।
দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। জি জি
ছাব্বিশ হাজার লাগলে কিন্তু টপ কোয়ালিটি একটা মেয়ে ছাগল পাচ্ছেন।
জি জি জি, হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ ফেরদৌস ভাই, আর একটি আকর্ষণীয় কোয়ালিটির ছাগল, এটা কোন ভাইয়া?
এটা গুজরি, গুজরির ক্রস আর কি, নাইনটি পার্সেন্ট গুজরির সাথে যে যে গলার দুল আছে, যে দুল আছে গুজরির সাথে আপনার ওই হরিয়ানার মিক্স আছে আর কি।
গুজরি ক্রস, গোড়া দুল আছে। আচ্ছা আচ্ছা, জি, কিছুটা মিক্সিং আছে মাশাআল্লাহ।
জি, তবে কালারটা একদম uncommon colour, Uncommon colour.
কালারটা ভালো, uncommon colour. বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো।
এটা দুই মাস পার হয়েছে প্রেগনেন্ট, দুই দাঁত ছিল চার দাঁত, নতুন ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুই থেকে আচ্ছা চার ছয় হচ্ছে না, নতুন ছয় দাঁত।
যে নতুন ছয়, জি নতুন ছয় দাঁত।
হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
আচ্ছা, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, মাশাআল্লাহ বিগ সাইজ ছাগল কিন্তু।
জি, খুবই সুন্দর।
হ্যাঁ, দরদাম কেমন কি আসে ভাইয়া?
জি, ছাগলটা দাম পড়বে ভাইয়া তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, fixed price.
তেত্রিশ হাজার টাকা। জি, fixed price. জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন। ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, খুবই ভালো মানের একটা ছাগল।
বিটলের ক্রস। জি মাশাআল্লাহ।
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো পাঠা দেওয়া, দেড় মাস হলো।
আচ্ছা, দেড় মাস হলো, দুই দাঁত, একেবারে কম বয়সী।
জি, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, এক দাঁত, এক দাঁত বয়স।
হ্যাঁ, এক দাঁত, দুই দাঁত এখন কমপ্লিট হয় নাই, দীর্ঘদিন যাওয়ার বাচ্চা কাচ্চা পাবেন কিন্তু।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটি।
হাইট কেমন আছে ভাইয়া?
হাইট হবে মোটামুটি তিরিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ, মোটামুটি কিন্তু বুঝতে পারছেন যে কম বয়স ছাগল হলে কিন্তু হাইট টাইট বেশ বাড়ছে।
জি হ্যাঁ, খুবই সৌন্দর্য, অনেক সুন্দর।
ভাই দরদাম কেমন কি আসতে পারে?
এটা দাম পড়বে বিশ হাজার পাঁচশো ভাই।
দাদু ভাই, আর একটি সুন্দর মানের ছাগল,
জি হ্যাঁ, ভালো মানের বলতে এটা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল, খুবই ভালো কোয়ালিটি একটি ছাগল।
বিটল, মাশাআল্লাহ। জি, ভালো কোয়ালিটির, চোখ সাদা, মার্বেল চোখ,
জি, চোখ সাদা, যে মার্বেল, কান, শিং পিসের দিকে লেজ বড়, সবকিছু অ্যাকুরেট।
এ টু জেড স্কোয়ার দেখতে পাচ্ছেন।
জি
মেয়ে ছাগল না ভাইয়া?
জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি,
বর্তমানে বয়স কেমন চলে?
এটা বয়স চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে।
সাত হয়েছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটা আছে?
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি আড়াই মাস হলো, আড়াই মাস হলো প্রজনন করানো।
জি, আড়াই মাস হলো প্রজনন করানো। সুন্দর কোয়ালিটি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি, খুবই ভালো কোয়ালিটি দেখেন, ডবল হাড্ডি, লম্বা চড়া, সবকিছু মিলে খুব ভালো।
জি ভাইয়া, জি, এ টু জেড স্কোয়ার।
জি জি, অনেক সুন্দর।
মেয়ে ছাগল কিনলে এরকমই কিনতে হয় দর্শক। ভাই দরদাম কেমন কি আসতে পারে?
এটা দাম পড়বে ভাই সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার।
দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস কিন্তু। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি জি জি, এটা বিটল, তবে নাইনটি পার্সেন্ট আর কি, Ninety percent.
জি, Ninety percent. জি,
এটা চোখও মার্বেল, সিংহ পেছের দিকে আছে, সব কিছুই।
কানও বড়, জি
জি, এটা খুবই ভালো ছাগল, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটির, কিন্তু একটু পার্সেন্ট কম থাকলে কিন্তু টপ কোয়ালিটির।
জি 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 এক জি বাচ্চা দিচ্ছে দুইবার, তৃতীয়বারের মতো কেবলমাত্র দেড় মাস হলো পাঠাতে।
আগে বাচ্চারা দিয়েছে দুইবার, দেড় মাস হলো প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি জি নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হিসেবে ভালো মানে বাচ্চা আসবে,
দুধ হতো, দুধ কমে গেছে এখন মোটামুটি ওই এক লিটার তিন পোয়া এরকম দুধ।
দুধ হয়।
জি হাইট আছে এটা তেত্রিশ প্লাস হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি এটা পঞ্চাশ কেজি প্লাস।
হাইট কেমন আছে ভাইয়া? লাইভ ওয়েটটা পঞ্চাশ কেজি প্লাস, তবে কিন্তু বেশ হাইটফুল এবং কোয়ালিটিফুল।
জি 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 দাম পড়বে ভাইয়া তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
দরদাম কেমন কি আসে ভাইয়া? দাম পড়বে তেত্রিশ হাজার টাকা।
জি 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 ভাই, এটা হরিয়ানা, তবে ninety percent Haryana, ninety percent.
ফেরদৌস ভাই, এটা কি যে ছাগল? Ninety percent Haryana, মানে দশ পার্সেন্ট হলে কম আছে কিন্তু। হ্যাঁ, সঠিক ভাই বলে দিল।
জি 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 এই যে শিং পেঁচানো, কান সবকিছু আছে, কালার, কিন্তু কানের ফোল্ডিং নাই।
মেয়ে ছাগল ভাইয়া? জি, কানে ফোল্ডিংটা নাই, জি, যার কারণে কিন্তু পার্সেন্টটা মিসিং।
জি জি খুবই সুন্দর, অনেক ভালো পার্সেন্টের জিনিস।
জি
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, আচ্ছা আচ্ছা,
এটা দুই মাস পার হয়েছে পাঠা দেওয়া, কেবল চার দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় হচ্ছে।
পাঠা দেওয়া চার থেকে ছয় হচ্ছে মাশাল্লাহ।
জি অনেক সুন্দর।
হাইট কেমন আছে ভাই?
জি হাইট আছে এটা মোটামুটি বত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
বর্তমানে হাইট কেমন আছে? বত্রিশ হবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, তবে কিন্তু সুন্দর পার্সেন্ট ছাগল।
জি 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 অনেক।
হ্যাঁ, দরদাম কেমন কি আসতে পারে ভাই?
এটা ভাইয়া দাম পড়বে আঠাশ হাজার টাকা।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এরপর যে কিনে এসলেন, ক্যামেরা স্ক্রিনে তো আটা মুশকিল ভাই, এর এত বড়
জি এটা বিটল ভাইয়া, এটা লাল চোখের বিটল, লাল চোখের বিটল খুব আনকমন ছাগল, একদম আনকমন।
লাল চোখের বিটল, নিঃসন্দেহে আনকমন, অনেক বড়,
মেয়ে ছাগল এত হাইট খুব কম হয় ভাই, খুবই কম হয়।
খুবই কম হয়। আচ্ছা দর্শক, এই ক্ষেত্রে আমি একটা কথা বলি যে সচরাচর কিন্তু মেয়ে ছাগল হাইটফুল কমই হয়, যেগুলো দেখবেন আনকমন কোয়ালিটির বিটল সেটা কিন্তু বড় হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
এগুলো ছাগল খামারে এসে সরাসরি না রাখলে আপনি বুঝতে পারবেন না কি জিনিস এগুলো, বোঝা যায় না।
জি জি ভিডিওতে অত আসলে বোঝা যায় না। জি জি
জি, এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ছয় দাঁত ছিল, নতুন আট দাঁত, আগে দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, হাজার হয়েছে। জি,
এটা এটা মোটামুটি পঞ্চাশ দিনের মতো হলো পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ দিনের মতো পা দেওয়া আছে,
দুধ হতো মোটামুটি দুই আড়াই লিটার দুধ শুকিয়ে গেছে এখন।
দুধ শুকা গেছে। জি
আর এটা হাইট আছে আটত্রিশ, সাঁত্রিশ থেকে আটত্রিশ হাইট হবে, আর লাইভ ওয়েট হবে সত্তর থেকে পঁচাত্তর কেজি।
জি, অনেক বড়। আচ্ছা, লাইভ ওয়েটটা বিশাল ভাই, এত বড় মানে হিসাব করতেন।
বিশাল বড়, জি অনেক বড়।
আচ্ছা, এই বড় সড় মানে ছাগলটা কোনো দর্শক ভাই বোন কিনতে চায়, দরদাম কেমন নেবেন?
জি জি এটা ফিক্সড দাম চালে আশি নব্বই হাজার, কিন্তু ফিক্সড দাম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার।
জি, বিক্রয় দাম বলেন। আচ্ছা, ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
জি জি
ফেরদৌস ভাই, এবার কি জিরাফ টেরাফ নিয়ে এসলেন নাকি ভাই, এত লম্বা সম্বা?
জিরাফের মতোই ভাই, এটা নাগরা বিটল।
হ্যাঁ, নাগরা বিটল।
নাগরা বিটলের প্রধান কালার এগুলো হয় ভাই, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সেম কালার কিন্তু হয়। হ্যাঁ, একেবারে কোয়ালিটি ফুল।
জি খুবই কোয়ালিটিফুল। জি এটা হাইট আছে সাঁইত্রিশ।
হাইট কেমন আছে ভাই প্রথম আসতে বলেন তো? সাঁত্রিশ।
জি সাঁইত্রিশ, সাঁইত্রিশ বলতে এটা ছত্রিশ প্লাস হবে।
লাইভ ওয়েটটা ছত্রিশ প্লাস হবে।
জি লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজের।
জি বাচ্চা দিছে দুইবার ভাইয়া, দুইবার বাচ্চা দিছে।
বাচ্চা কবে দিয়েছে রে? দুইবার। বর্তমানে গাভিনে কি অবস্থান?
বর্তমান গাভিন বলতে এটা কেবলমাত্র নয় দিন হলো পাঠা দেওয়া হয়েছে, নয় দিন হলো পাঠা দেওয়া আছে।
নয় দিন হলো পাঠা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শক দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির, যেমন হাইট তেমন সেও।
জি, অনেক সৌন্দর্য। জি, কালারটা দেখেন, জি কালার,
ভাই এর সেওটা মোটামুটি আপনার হাতে সাত তিন হাত হবে না?
জি জি সাড়ে তিন হাতের মতোই হবে।
হবে, অনায়াসে হয়ে যাবে।
জি, অনেক ভালো সাইজ।
বিশাল সাইজের জিরাফের মতো ছাগল কিন্তু। হ্যাঁ ভাই, দরদাম কেমন কি নেবেন?
জি, এই ছাগলটা ভাই আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
দরদাম চাচ্ছেন না?
জি, আলোচনা সাপেক্ষে, যদি কারো পছন্দ হয় কেউ নিতে চায়, আলোচনা সাপেক্ষে যদি দামে মিলে যায় আমি দিয়ে দেবো।
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই বোন কিনতে চান জি দিয়ে দিবেন। ফেরদৌস ভাই এবার কিনিস এটা
জি, এটা যমুনাপাড়ি, এটা যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি।
যমুনাপাড়ি? জি
এগুলো ছাগল দুধের জন্য বিখ্যাত এবং বাচ্চা ভালো দেয়।
জি জি অবশ্যই অবশ্যই।
দুইটা বাচ্চা হয়েছে প্রথমবারেই, বাচ্চা সেল করা হয়েছে, এখন দুধ হয় মোটামুটি এক লিটারের মতো।
জি জি ভাই, এই যে বান দেখেন, যমুনাপাড়ি দুধের ছাগল কিন্তু, হ্যাঁ দেশীয় যমুনাপাড়ি।
অনেক সৌন্দর্য, এই যে দেখেন বার দেখছেন কলাবান। জি, আর এই যে পিসের পশম দেখেন, পশমকে দেখছেন <laughs> অনেক বড় বড় পশম।
পশম, পশম কিন্তু প্রধান বৈশিষ্ট্য। হাইট কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজির মতো হবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
একত্রিশ, পঁয়তাল্লিশ কেজির মতো। দুষ্টু নড়াচড়া করছে তো, দেখেন কত বড়।
এটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, চার দাঁত ছিল ছয় দাঁত হচ্ছে।
জি, চার থেকে ছয় হয়েছে মাশাআল্লাহ, টপ কোয়ালিটির।
জি জি, দ্বিতীয়বারের মতো এটা দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
জি, এটা দাম চাইলে অনেক, কিন্তু চাওয়া না। ছাগলটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে ফিক্সড ছাব্বিশ হাজার টাকা পড়বে, ছাব্বিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস ছাব্বিশ লাগবে। ফেরদৌস ভাই এবার কিনে এসলেন মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছি যে টপ কোয়ালিটি ছাগল।
জি, এটা হরিয়ানা ভাইয়া, এটা হরিয়ানা, খুবই আনকমন বিগ সাইজের।
জি ভাই জি,
আসলে এত বিগ সাইজের মেয়ে ছাগল খুব কম হয় হরিয়ানার মধ্যে।
নিঃসন্দেহে ভাই,
যেমন ছেও তেমন উচ্চতা, দেখার মতো বডি দেখেন, কান প্রায় এক হাত, এক হাত কান হবে।
এক কথায় কোয়ালিটি ফুল, এক হাত পরিপূর্ণ ফোল্ডিং।
জি জি, সব কিছু কালার টালার।
আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে সাঁইত্রিশ ভাইয়া, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
পঁয়ষট্টি সত্তর। আরে মেয়ে স্যার পঁয়ষট্টি সত্তর মানে হিসাব করছেন যে কত বড় মানে।
জি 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 জি,
আমি জানি না যে দর্শক ভিডিওতে আসলে কেমন লাগে, সচরাচর যদি সচক্ষে দেখেন না বুঝতে পারবেন যে খামারে কি আছে। ভাই বর্তমানে গাবটা আছে,
এটা গাবটা এটা মাত্র তেরো দিন হলো পাঠা দেওয়া আছে ভাই, তেরো দিন হয়েছে।
মানে এটা পাঠা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, গাভিনের বয়সকাল না, পাঠা দেওয়া আছে।
জি, তেরো দিন। জি, এটা আলোচনা সাপেক্ষে ভাই, ছাগলটা আলোচনা সাপেক্ষে।
দরদাম কেমন কি নেবেন? দরদাম চাচ্ছেন না, বিগ সাইজের ছাগল।
কেউ যদি মনে করে যে এরকম হাই কোয়ালিটি জিনিস নেবো, জিনিস বোঝে দাম, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে যদি মিলে যায় আমি দিয়ে দেবো।
জি, সেক্ষেত্রে একটা সামঞ্জস্য দরদাম হবে।
জি জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভাই আজকে একটা পর একটা কি দেখেছেন? এটা তো আনকমন করে সব ভাই।
একদম আনকমন। আনকমন মানে কি, বিটল হয় অ্যাভেলেবল, কিন্তু এত হাইট খুব কম হয়।
জি জি ভাই জি, নিঃসন্দেহে কিন্তু কম হয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন,
অনেক বড় হাইট, আর ডারা দেখেন আমার মাজা সমপরিমাণ।
হ্যাঁ একবার দাঁড়ায় তো আপনার মাজা লেভেল আটত্রিশ,
এটা হাইট হবে আটত্রিশ, আটত্রিশ। লাইভ ওয়েট হবে এটা মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
এটা এই যে পশম চেঞ্জ হচ্ছে, এটা এই পশম চেঞ্জ হওয়ার পর এত সুন্দর কালার আসবে আর এত সুন্দর হবে দেখার মতো।
জি, পরিপূর্ণ চিকচিক হয়ে আসবে। আচ্ছা, দেখার মতো রূপবতী ছাগল।
এটা বাচ্চা ছিল দুইটা ভাইয়া, বাচ্চা ছেলে হয়ে গেছে, দুধ হয়, রানিং দুধ হয়।
জি, কেমন হয় ভাই বর্তমানে দুধ হচ্ছে?
এটা মোটামুটি এক লিটারের মতো হয় এখন, এক লিটারের মতো হয়।
আচ্ছা আচ্ছা,
আর ছেওটা দেখেন, ছেও বিশাল, একদম বিশাল ছেও।
সেও বিশাল মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি ভাই।
ভাই দরদাম কেমন কি আসে?
নতুন আর দাঁত কে বলে যে ছয়টা ছিল, আটটা হচ্ছে, আটটা হচ্ছে।
দাঁত কয়টা? ছয় থেকে আট পূর্ণ হয়েছে এবং বড় বড় দাঁত কিন্তু, হ্যাঁ এখন ক্ষয়ে দেয়নি।
জি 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 জি।
দরদাম কেমন কি লাগে ভাই?
এই ছাগলটা ভাই আলোচনার সাপেক্ষে আমি বলতে চাচ্ছি।
আচ্ছা, বিগ সাইজ ছাগল, দাম বলতে গেলে অনেকের কাছে বিভ্রান্ত হবেন।
জি জি, আলোচনা সাপেক্ষে সামঞ্জস্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব, যে নিবে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দরদামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, আলোচনা করলে দরদাম হয়ে যাবে। ঠিক আছে ফেরদৌস ভাই,
জি, দেখে শুনে যাবা না চ্যাংরা ফ্যাংরা, যাও পারো।
আসলাম।
হ্যাঁ
ফেরদৌস ভাই, এবার কি যে ছাগল নিয়েছিলেন এটা?
জি, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস খুবই ভালো মানের ছাগল।
বিটের ক্রস, মাশাআল্লাহ টপ কোয়ালিটি নিঃসন্দেহে।
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মধ্যে যে হিটে আসছে ভাই, হিটে আসছে।
আচ্ছা, প্রজনন ক্ষমতা আসছে।
জি, পাঠা দিয়ে দেবো সকালে ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কেমন চলে?
ছয় দাঁত, ছয় দাঁত বয়স, বাচ্চা ছিল দুইটা, সেল হয়ে গেছে, এ তো হিটে আসছে, সকালে পাঠা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ছয় দাঁত। জি, পাঠা দিয়ে দিতে হবে।
জি, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
হাইট কেমন আছে ভাই? লাইভ ওয়েট? আচ্ছা দর্শক, প্রজনন ক্ষমতা আসছে, ভালো মানে পাঠা দেওয়া হবে, যদি কেউ চান সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
জি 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 জি
দরদাম কেমন কি আসে ভাই?
বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার পড়বে অনলি।
বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস কিন্তু। হ্যাঁ ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আমরা সুঠাম দেহের সুন্দর কালার ছাগল দেখতে পাচ্ছি, সর্বোচ্চ কালার নিঃসন্দেহে।
জি জি জি, সর্বোচ্চ কালার তোতাপুরি, এটা বেলচা তোতা, খুবই ভালো কোয়ালিটি ফুল।
এটা কি যাতে ভাই? কোয়ালিটি ফুল খাসি
শত শতকরা দুই একটা হয়। এটা পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা কেবলমাত্র আট মাস যায় নয় মাস বয়স রানিং।
পাঠার বাচ্চা, নয় মাস পড়ছে মাশাআল্লাহ, হেভি সাইজ তো ভাই।
জি, সর্বোচ্চ সাইজ এবং কালার। ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ড দেখছেন, আর গলার নিচে ঝুল।
ব্যান্ড দেখা তো বাবু একটু, হ্যাঁ দেখাই। এই যে গোলা কম্বল থেকে শুরু করে এ টু জেড ব্লাড লাইনটা খুবই সুন্দর।
আসলে ভিডিওতে অত বোঝা যায় না, বুঝছেন, ভিডিওতে বোঝা যায় না অত।
ভাই হাইট কেমন আছে এটা?
এটা হাইট এখন বর্তমান বত্রিশ হাইট হবে, কিন্তু বাচ্চা তো কেবল, এগুলা হাইট হবে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত হাইট হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আটচল্লিশ। লাইভ ওয়েটটা বর্তমানে কেমন হয়েছে?
আর কালারটা দেখেন, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি পার।
পঁয়তাল্লিশ কেজি পার।
জি, কালারটা দেখছেন, কালার কালারটা এরকম কালার মেলে না।
আচ্ছা, সেই কালার ভাই, আকর্ষণীয় কালারের। না সম্ভব না।
এরকম বিটার একটা রাখতে পারলে ইনশাল্লাহ যারা খামার করবে, যে তোতার একটা বিটার নেব, এই জিনিস নেবেন, সৃষ্ট পাঠা হবে ইনশাল্লাহ।
জি, এবং এখান থেকে কিন্তু ভালো ব্লাড লাইনে বাচ্চা পাবেন,
জি, পুরা জেলার মধ্যে যেখানে এলেন পুরা জেলার মধ্যে এই জিনিস সৃষ্ট হবে।
নাম করে একটা পাঠা হবে
জি, আনকমন কালার বলেন, গলকম্বল ব্যান্ড সর্বদিক দিয়ে।
মাশাআল্লাহ। দেখেন এ টু জেড খুব সুন্দর।
হ্যাঁ, বেলচা তোতা এরকম কালার মেলে না ভাই।
এই দেখেন কাছে দেখাই, এর মাথায় কি টোপর আছে নাকি? সাদা <laughs> সাদা টোপর আছে মোরগের মতো।
জি জি জি, এই যে যে সাদা, অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
ভাই দরদাম কেমন কি আসে?
এটা ভাইয়া ফিক্সড, কেউ যদি নেয় ফিক্সড দাম সাতষট্টি হাজার টাকা পড়বে, সাতষট্টি হাজার।
জি, ফিক্সড প্রাইস সাতষট্টি পড়বে, একই দাম।
জি জি, একই দাম সাতষট্টি হাজার।
দরদাম করার অপশন থাকবে না, বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি জি।